তোমরা যারা মামলার হামলা করেছ, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও বাঁচতে পারো নাই। লুঙ্গি পরে, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে, দাড়ি কামিয়ে, মাথায় কলপ, চুলে কলপ লাগিয়ে, তারপরে মাছের ট্রলারে উঠেও বাঁচতে পারো নাই। আমি তো বলি এগুলো দুনিয়ার ধরা, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ধরা খাইবা। সেদিন তুমি যা থাকবা আমিও তা থাকবো, তোমার ক্ষমতা যা থাকবে আমার ক্ষমতা তা থাকবে। আল্লাহর আদালতে দাঁড় করায়া প্রত্যেকটা জুলুমের একটা একটা করে হিসাব নেব, একটা একটা করে হিসাব নেব। দুহাত উঁচু করে, দুহাত উঁচু করে চিল্লায় বলো ঠিক কিনা? আমরা আমরা তখনও রাজপথে ছিলাম, ময়দানে ছিলাম, এখনো ময়দানে আছি। আমরা তখনও পালাই নাই, এখনো পালাচ্ছি না, ভবিষ্যতেও পালাবো না ইনশাআল্লাহ। আয়াতে কারিমা তিলাওয়াত করেছে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ তাআলা গোটা পৃথিবীর মানুষকে বরকত দিয়ে পরিপূর্ণ করে দেওয়ার জন্য দুটি থিওরি দিয়েছেন। গোটা পৃথিবীর অভাব দূর করণের জন্য আল্লাহ তাআলা দুটি থিওরি দিয়েছেন। বলেন কয়টা থিওরি? এই কথা বলেন কয়টা? দুটা। আলোচনায় যাওয়ার আগে আগে বলেন, অভাব দেন কে? আঙ্গুলটা উঁচা করে বলেন। মোবাইল টিপলে মোবাইল ধুইয়া এরপরে আঙ্গুল উঁচা করে বলেন, অভাব দেন কে? অভাব দূর করেন কে? মুসিবত দেন কে? মুসিবত নেন কে? ফসলাদি দেন কে? ফসলাদি নেন কে? বরকত দেওয়ার মালিক কে? এগুলো কি দিল থেকে বিশ্বাস করে বলছেন? বলেন না, দিল থেকে বিশ্বাস করে বলেছেন? যদি দিল থেকে বিশ্বাস করেন তাহলে আমার সামনে কথা বলা সহজ হবে। গোটা বাংলাদেশে আজ একের পর এক অভাব। কি পরিমাণ অভাব! দীর্ঘ তেপ্পান্ন বছর আমরা শুধু ডিজিটাল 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 বানানোর গল্প শুনেছি, কথা বলে না। বিশেষ করে দীর্ঘ ষোলো বছর যেই পরিমাণে দেশকে ডিজিটাল বানানোর স্বপ্ন আর গল্প শুনলাম, তাতে এতদিনে দেশ স্বর্ণের স্বর্ণ দিয়া রাস্তা হয়ে যাওয়ার কথা। বুঝেন নাই? স্বর্ণ দিয়ে হবে তো দূরের কথা, গাড়ি চলার মতো রাস্তা এখনো পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি।
এত স্বপ্ন দেখলাম, গল্প শুনেছি এতদিন, দেশ মধ্য আয়ের দেশে চলে যাবে, দেশ অমুক অমুক জায়গায় এত কিছু হবে। সর্বশেষ আমরা এই দেখলাম যে দেশটা দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে। অভাব কেন দূর করা যায়নি বলেন তো? এদেশের মানুষদেরকে এখনো কেন মধ্যম আয়ের জায়গা পৌঁছাতে পৌঁছানো যায়নি? এদেশের এখনো লক্ষ কোটি যুবক বেকার। অবশ্য আপনারা এই কথাগুলো আমাদের হুজুরদের কাছ থেকে শুনতে চান না, আমি বলতেছি এই জন্যে, যেহেতু আমি হুজুরের পাশাপাশি জনপ্রতিনিধি, কিছুটা জনগণের সাথে মিশার সুযোগ আছে, সেই জায়গার থেকে বলছি, এই দেশে এখনো লক্ষ কোটি যুবক বেকার আছে। এই বেকার যুবকদের কর্মসংস্থান করার জন্যে আমাদের সরকার বিগত দিনে কি তাদের উদ্যোগ ছিল বলেন? সর্বশেষ ঘটনা এই হলো, তেপ্পান্ন বছর পরে আমার স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্ররা বৈষম্য বিরোধী আন্দোলনে রাজপথে নামতে বাধ্য হল। এর মূল কারণ কোথায় জানেন? এর মূল কারণ এই তেপ্পান্ন বছর কোরআন দিয়ে এ দেশ শাসন করা হয়নি, এদেশ ইসলামের পদ্ধতি অনুযায়ী শাসন করা হয় নাই। এদেশের শাসন ক্ষমতায় কোনো আলেম, কোনো দাড়িওয়ালা, টুপিওয়ালা, জুব্বাওয়ালা, তাকওয়াওয়ান মানুষ এদেশের ক্ষমতায় ছিল না। দু চারজন দাড়িওয়ালা ছিল, কিন্তু ক্ষমতা শেষে পালানোর জন্য দাড়ি কামাইয়া চুলে কলব লাগাই দিছে। এদের দাড়িকে স্থায়ী না অস্থায়ী? এদের দাড়ি আল্লাহর ভয়ে না জনগণের ভয়ে? জনগণ যতদিন পক্ষে ছিল ততদিন দাড়ি ছিল, যখন জনগণ বিপক্ষে চলে গেছে এখন দাড়ি বিপক্ষে চলে গেছে। অথচ আমরা হুজুররা তো আলহামদুলিল্লাহ তখনও মুখে দাড়ি, এখনো দাড়ি আছে, তখনও মাথায় টুপি ছিল, এখনো মাথায় টুপি আছে, তখনও সুন্নতি পোশাক ছিল, এখনো সুন্নতি পোশাক আছে, তখনও জোর গলায় কথা বলতাম, এখনো জোর গলায় কথা বলি। হ্যাঁ, মামলা দিয়েছে আমাদের, হামলা করেছে, কাকে মামলা দেয়নি বলেন? এদেশের আলেমদেরকে কাকে মামলা দেয়নি আপনি বলেন? এই যে মাদানীনগর মাদ্রাসার আমার উস্তাদ, মাদানীনগর মাদ্রাসার নায়েবে মুহতামিম আল্লামা আলী আকবর সাহেব দামাত বারকাতুমুল আলিয়া, হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি রমনা বটমূলে হামলা করেছেন।
আমরা একদিন হুজুরকে প্রশ্ন করলাম, হুজুর আপনি ওখানে গেলেন কেন? হুজুর বলে, গেলাম কই, আমি তো রমনা বটমূল চিনি না। দেওয়া হয়েছে মামলা। আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো। কি মামলা? তিনি একাত্তরে নারী নির্যাতন করেছেন। আরো আসতে কর নাউজুবিল্লাহ, আগামী বছর নাউজুবিল্লাহ কয়েন নাকি? আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি ধর্ষণ করেছেন। হ্যাঁ, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন। কুয়াকাটার হুজুর মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি এহসান গ্রুপের লক্ষ কোটি টাকা আত্মসাৎ করেছেন। পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি দশ হাজার টাকার পকেট মারছেন। শায়েখে চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, তিনি নাকি কোন এমপির ঘুষি দিয়া দাঁত ফেলায় দিয়েছেন। আমি নগণ্য, আমার বিরুদ্ধেও দুই মামলা, একটু আগে কথা বললাম, আগামী তিন তারিখে এক মামলার হাজিরা দিতে হবে। কি মামলা দেওয়া হলো? কার গাছ নাকি কেটে আমার বাড়ি নিয়ে আসছে। তা আমি বলি, আলেম দিকে যারা হামলা করেছ, মামলা দিয়েছ, ঘর পুড়িয়েছ, ঘর জ্বালিয়েছ, মাহফিল বন্ধ করেছ, আজকে ময়দানের দিকে তাকিয়ে দেখো, ময়দানের দিকে তাকিয়ে দেখো, আলহামদুলিল্লাহ আমরা এখনো গলা উঁচু করে কথা বলি, বুক টান করে কথা বলি, মাথা উঁচু করে কথা বলি। হাজারো লক্ষ শ্রোতা আমাদের কথাগুলো দিল ভরে মন দিয়ে কথাগুলো শুনে, ঠিক কিনা বলেন? আর তোমরা যারা মামলা হামলা করেছ, তোমরা যারা মামলার হামলা করেছ, কলা পাতার বিছানায় ঘুমাইয়াও বাঁচতে পারো নাই। লুঙ্গি পরে, প্যান্ট শার্ট খুলে লুঙ্গি পরে, দাড়ি কামিয়ে, মাথায় কলপ, চুলে কলপ লাগিয়ে, তারপরে মাছের টলারে উঠেও বাঁচতে পারো নাই। আমি তো বলি এগুলো দুনিয়ার ধরা, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ধরা খাইবা। সেদিন তুমি যা থাকবা আমিও তা থাকবো, তোমার ক্ষমতা যা থাকবে আমার ক্ষমতা তা থাকবে। আল্লাহর আদালতে দাঁড় করায়া প্রত্যেকটা জুলুমের একটা একটা করে হিসাব নেব, একটা একটা করে হিসাব নেব। দুহাত উঁচু করে, দুহাত উঁচু করে চিল্লা বলো, ঠিক কেনা?
আমরা আমরা তখনও রাজপথে ছিলাম, ময়দানে ছিলাম, এখনো ময়দানে আছি। আমরা তখনও পালাই নাই, এখনো পালাচ্ছি না, ভবিষ্যতেও পালাবো না ইনশাআল্লাহ।